এখন আমি আপনাদেরকে আবার শোনাবো যে হচ্ছে উনি আমাকে যখন ওনাকে তিনে নভেম্বর আমি কোর্টে দেখতে গেলাম, তিনে নভেম্বর রাতে না, হ্যাঁ তিনে নভেম্বর রাতের আটটা পনেরোতে উনি ফাহিমের থেকে আমার নাম্বার নিয়ে আমাকে ফোন দেয়। অ্যান্ড আমাকে ফোন দিয়ে উনি কি বলে, উনি কিন্তু জেনে গেছে যে আমি ওনার বউ সম্পর্কে জানতে পারছি, ওনার বাচ্চা সম্পর্কে জানতে পারছি।
চিনছো?
এই কণ্ঠ যদি না চিনি জীবনে আর কি চিনলাম কন্ত?
ডেটটা একটু দেখে রাখেন, তিনে নভেম্বর, তিনে নভেম্বর সাতটা তিপ্পান্ন, ঠিক আছে? মিথ্যা কথা বলতেছি না।
তাহলে এই কণ্ঠ চিহ্ন এমনি।
কংগ্রেচুলেশন, তৃতীয়বারের মতন বাবা হইতেছেন। কংগ্রেচুলেশন বাবা, কংগ্রেচুলেশন বাবা। আমি অনেক খুশি হয়েছি আপনি তৃতীয়বারের মতন বাবা হইতেছেন। এর থেকে বেশি খুশির আর কি হয়? আপনার বউ ছয় মাসে প্রেগনেন্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দিনের বেলা বউরে লাগাইছেন।
ছি, এগুলো বলতেও লজ্জা লাগে। তো এই যে ব্যাপারগুলা, মানে আমি মানে নিতে পারতেছি না, আমি কয়েকটা অকথ্য ভাষায় গালাগালি করছি তো।
মাদারচোদ, আমি সাতটার সময় যাইয়া বয়ে দিছি, আমি সাতটার সময় যাইয়া বয়ে দিছি, আমি একটা বার খালি একটু দেখি।
না না, আমি কি একটা দিনের লেগে কি তোমার লগে থাকা?
ওনার আরো কিছু আছে, আম্মু কই?
হ্যালো, কি বললে কথা কইলেন এতক্ষণ ধরে?
হ্যালো, আরে বন্ধের মতো বলে দিছো না?
বললে কথা।
ও, উনি আমাকে ফোন দিছে, ফোন দেওয়ার ভিতরে আবার হচ্ছে ওর ওয়াইফ আবার কল দিছে, ওর ওয়াইফ কল দিছে। তো সে আমাকে বলতেছে ফোন দেওয়া মাত্রই তো বলে দিছো তাই না,
হ্যালো, বললে কথা।
আমাকে ছাড়া মরে যাবে।
একটু সংসার, একটু বিয়া,
যদি সম্ভব হয় কিছু বলো না।
একটু বিয়া এটি চাইছিলাম, কিন্তু আপনি মানে দিয়েছেন ধোকা। আপনি আমার কোন, আমি তোরে ছাড়া কাউরে লাগাই না। আমি
ছি, লজ্জা লাগে এগুলো শুনতেও। এরপরে আখিরে কি বলতেছিল,
আমি তো বুঝাচ্ছি, আমি যখন দেখছি উনি আউট অফ কন্ট্রোল তখন আমার কাছে আয়না রাখছি। যখন দেখছি ঘুমের ওষুধ টষুধ খাচ্ছে তখন আমার কাছে আয়না রাখছি। আচ্ছা কথা বলেন।
আখিরে বুঝাইতেছে, আখিরে বলতেছে ভাই ওরে বুঝান, ভাই ওরে বুঝান, ও যেন হচ্ছে উল্টাপুল্টা কিছু না করে, আমি বের হব, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া মরে যাব। আমি যে তার সব সত্যি জেনে গেলাম, আমি তার সবকিছু জানার পরও সে আমাকে ম্যানিপুলেট করতেছে তখনও যে আমাকে বের হইতে দাও, আমি বের হই, আমি বের হব, আমি কিন্তু সারা জীবনের জন্য ভিতরে নাই, আমি বের হব, তুমি উল্টাপাল্টা কিছু করো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া মরে যাবো বাবা। তখনও উনি আমাকে এগুলা বলতেছে। মানুষ কতটা সাইকো হইতে পারে।
তো উনি আমার থেকে টাকা নিছে, আমি বলছিলাম টাকার দাবি আমি ছেড়ে দিছি, লাগবে না এই টাকা, তুই টাকা তোর আমি দান করে দিলাম। পরে ভাবছি আমার কষ্টের টাকা আমি দান করে কেন দিব, আমি তো আম্বানির ঘরের কেউ না রে ভাই, আমার কি এত এত টাকা পয়সা যে আমি ছেড়ে দিব, কেন দিবে না টাকা? আমি পরে, এখন তো আমার সাথে কেউ যোগাযোগ করে না, আমি পরে সোনালীকে আবার নক দিছি। সোনালীকে আমি নক দিছি যে আমার সাথে কেউ যোগাযোগ করতেছে না, তুমি এখন ওদেরকে বলো আমার টাকা ফেরত দিতে, আমার টাকা আমাকে ফেরত দিতে হবে, আমার পাঁচ লাখ টাকা, আমার কষ্টের টাকা, আমাকে একটা টাকা কেউ দেয় নাই, তোমার জামাই আমাকে দেয় নাই, আমার নিজের কষ্টের ইনকাম করা টাকা। আমার ফোনের স্পিকার নষ্ট হয়ে গেছে, এই ফোনের সাউন্ড নাই, আমি ঠিক করতে পারতেছি না, আমার কাছে টাকা নাই, আমার কাছে মাসের খরচের টাকা নাই, আমি না পেরে আবার বিজনেস স্টার্ট করছি, আমার কি কম ঠেলা? আমার তো কেউ দুটো টাকা দিয়ে চালাবে না। ওনাদের টাকার অভাব নাই, ওনাদের প্রচুর টাকা, তারপরে মানুষের টাকা তাদের লাগে। ফ্রি পাইলে কার না লাগে বলেন? ফ্রিতে ভালোবাসা পাচ্ছে, আমি টিফিন ভরে ভরে খাবার রান্না করে পাঠাই দিই, বাবা আপনি খান, বাবা আপনি খান, এগুলা বলে বলে আমি বাজার করে করে এনে এনে, এই যে আমাকে যত রান্নার ভিডিও করতে দেখেন, ওগুলা কার জন্য রান্না করি জানেন? ওনার জন্য রান্না করে করে পাঠাই দিই, আপনি খান। সামটাইমস আমি যাই খাওয়াই দিয়ে আসি। মানে এরকম একটা সিচুয়েশন আমাকে, ওনাকে আমি এত ভাবে রেখে, এত ভালোবাসা দিয়া, এত লয়াল থাইকা, শেষে আমি পাইলাম কি ধোকা। ওনার মতন মানুষ, উনি আমাকে আমার চরিত্র নিয়ে কথা বলে, আমার চরিত্র ঠিক নাই। ওনার ভাই আমার চরিত্র নিয়ে কথা বলে, ওনার ভাইয়ের চরিত্র যদি তুলতে যাই, ওনার ভাই তো আরো আরো মানে আরো চারশো গুণ খারাপ। ওনার মা যে আমার নিয়ে কথা বলে, এখন আমাকে বলতেছে আমি বলে খারাপ, আমার এত এত পাস্ট, আমার এটা সেটা, মিথুন বাইর হয়ে দেখে নিবে আমাকে। এই মিথুন বাইর হয়ে আমাকে দেখে নিবে দেখি আমি আজকে জিডি করে আসছি। আমার লাইফে আমার উপরে যদি তিল পরিমাণ আচর আসে, আমার ফ্যামিলির উপরে যদি তিল পরিমাণ আচর আসে, বুঝে নেবেন এগুলা মিথুন পাটোয়ারির পুরা ফ্যামিলি করাইতেছে। আমি যদি একটি একদিন অ্যাক্টিভ না থাকি সোশ্যালে, তাহলে বুঝে নেবেন এগুলো ওরা করাইতেছে। আমি যদি কোনো বিপদে পড়ি, তার মানে এগুলো ওরা করাইতেছে, কারণ আমার জীবনে শত্রু বলতে এখন ওরাই। আমাকে বলে আমি আনকি, আমি সেইটা, আমি সেইটা, আমি ম্যাগি, আমি আমি এত কিছু। তাহলে আমার আপনার ছেলে আমার সাথে দুইটা বছর কেন সময় পার করলো? আপনি কেন এটাকে সাই দিলেন? আপনি যে এত বড়াই করেন, আমার ছেলে জেলের ভিতরে গেছে, আমার ছেলে এটা হয়েছে, আমার ছেলে এটা হয়েছে, এই ছেলে নিয়ে বড়াই করেন, আপনার লজ্জা লাগে না?
আমার মার ঘরে যদি আমি এরকম হইতো, আমার মা আমার গলা টিপে মেরে লিত যে মায়া মানুষের জীবন নিয়ে খেলস, মায়া মানুষের জীবন কি খেলার জিনিস রে? হ্যাঁ, ওর ভাই যত বড় বড় কথা বলে, মিলন, ওর বড় ভাইয়ের নাম পারভেজ মিলন, ওর ভাই যে আমাকে নিয়ে এত কথা বলে, আমার এই সমস্যা, আমার এই সমস্যা, তাহলে আপনার ভাই আমার এত সমস্যা যেন আমার সাথে কেন দুইটা বছর থাকলো, কেন দুই বছর রিলেশনশিপ কন্টিনিউ করলো, কেন আমার পাঁচ লাখ টাকা নিয়ে রেখে দিছে? এগুলোর জবাব দেন। এখন যখন আমি টাকা চাইতে গেছি, এখন যখন আমি সোনালীকে বললাম আমার টাকা দাও, বলে কিসের টাকা আমি জানি না, মিথুন এটা মিথুন বাইরে বুঝবে না, মিথুন বাইরে এটা করে দিবে না, এটা করে দিবে না। আমার জানে, আমার আমাকে ভয় দেখানো হয়, আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, আমাকে এটা করে ফেলবে সেটা করে ফেলবে। থানায় আমি বলে আসছি, আমি ভিডিও করে নিয়ে আসছি, আমি এখন লাইভে প্রমাণ দিলাম, আমি লাইভে এটাও বলে দিলাম, আমি Nafaisa nisha, আমি আমার ফুল ফ্যামিলির উপরে যদি তিল পরিমাণ আচর আসে, এটা আপনারা করাইছেন, এটা কথাটা মাথায় রাখেন, এটা কথাটা মাথায় রাখেন। আর আমার টাকা আপনার আপনাদের ফেরত দিতেই হবে, এটা আপনাদের টাকা না, এটা আমার কষ্টের টাকা। এখন টাকার প্রসঙ্গে, উফ, ও এই ফোনেই তো আছে। এখন আপনাদেরকে ভয়েস শোনাবো যে আমি আসলে ওর কাছে টাকা পাই কি না পাই, ঠিক আছে? মিথ্যা বলার তো কোনো সুযোগ নাই এখানে। বলছি না যে আমি প্রমাণ ছাড়া আজকে একটা কথাও বলবো না, প্রমাণ ছাড়া কথা বলার কোনো প্রশ্নই ওঠে না। শুইনেন
তোমার কাছ থেকে আমি কি টাকা নিছি, কি টাকা দিছি, কি আশয় কি বিষয়, হ্যাঁ, ওই হিসাবগুলা হইতেছে আমার। হ্যাঁ, আর আমি বলছিলাম যে আমার যাবজ্জীবন হয় নাই, আমি কিন্তু ফেরত আসবো, ঠিক আছে? আমার কিন্তু যাবজ্জীবন হয় নাই আল্লাহর রহমতে, আর আমার ফাঁসিও হয় নাই, ঠিক আছে? তো টাকার চিন্তা করতেছো তুমি, তোমার টাকা তুমি পেয়ে যাবা, তোমার টাকা নিয়ে তুমি চিন্তা করো না, আমি আসলে তুমি তোমার টাকা পেয়ে যাবা, ঠিক আছে? কথা যেটা বলছিলাম সেটাই, টাকা পেয়ে যাবা, এতে কোনো সন্দেহ রাখো না।
তো, এটা আমি মিথ্যা বলি নাই, আমার মিথ্যা মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই। সে আমার থেকে টাকা নিচ্ছে পাঁচ লাখ, আর সে আমাকে বলছিল জান তোমার এই টাকা আমি ডাবল করে তোমাকে ফেরত দিব। ভাবছে ওর মতন লোভী আমি, আমার মতন মেয়ে তুই চোদ্দ গোষ্ঠী ঘুরলে তুই জীবনে পাবি না, যাই কিনা টাকার পয়সার লোভ নাই, কারণ আমি নিজে ইনকাম করতে জানি, আমার তোর টাকা লাগবে কেন? তোর টাকা লোভ আমি কখনোই করি নাই। এই যে আমার পরনের জামা, এই যে আমার চুলের এটা করি, এই যে আমার ঘরের জিনিসপত্রগুলা, কোনোটার মধ্যে তার তিল পরিমাণ কোনো হাত নাই, সবগুলো আমার নিজের টাকায় কিনা। ইভেন দো তাকে প্রতি মাসে মাসে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার এরকম করে টাকা তো দিছি, তাকে expensive perfume, expensive T shirt, এইটা সেইটা গিফট করতেই থাকতাম। সে আমাকে দেওয়ার ভিতরে আমার বার্থডে সময় আমাকে এতগুলো গিফট দিছে, এতগুলো শাড়ি দিছে, যেগুলো আমি ভিডিও করছিলাম। তারপরে বিয়ের প্রোগ্রামে যে শাড়িটা পরছি, লাল শাড়ি, এটা ওনার কিনে দেওয়াই ছিল, উত্তরার বাসায় থাকতে আমাকে কিনে দিছিল, ওইটা পরে বিয়ের প্রোগ্রামটা করছি। এই যে এমন টুকটাক আনুষঙ্গিক খরচ, এগুলো সে আমাকে দিছে, আমি না করব না, বাট ও আমাকে যা দিছে তার চার গুণ বেশি আমি তাকে দিছি। আমার এগুলো নিয়ে আক্ষেপ নাই, আমি ভালোবাসছি রে ভাই, ভালোবাসলে ভালোবাসা মানুষ কি না করে, ওর মতন ফেক তো করি নাই।
এখন আমার কথা হচ্ছে, মিথুন তো খারাপ, এটা ওর চারিত্রিক প্রবলেম, তার চরিত্রের ঠিক নাই, সে মেয়ে মানুষ দেখলে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে না। তার কথা হচ্ছে আমি একটা মেয়েকে কন্ট্রোল করব, আমার কত ক্ষমতা, একটা মেয়ে আমার কথায় উঠবে আর বসবে, যেটা হয়ে আসছে। আগের গার্লফ্রেন্ডদের গুলোকে এভাবেই ট্রিট করছে, একবারে প্রোটেক্ট করে রাখছে, ওয়েস্টার্ন পরা থাকলে কাপড় চোপড়, আবার এমন মেয়ে চুজ করছে যারা কিনা সোশ্যাল মিডিয়া ইনভলভ, যারা একটু স্টাইলিশ মডার্ন, ওদেরকেই চুজ করছে। লাস্টের যে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডটা, একটা মেয়ে আছে নাম ইভা, ইভা ওটা ছিল ওর শেষ গার্লফ্রেন্ড, ওর পরে আমি আসছি। তো ইভাকে ও দুই বছর লিভ ইনে রাখছে ওর সাথে, ওর বাসায়, ওর বাসাতে দুই বছর লিভ ইনে রাখছে। ওই মেয়ে যখন বিয়ের জন্য প্রেসার দিছে, বিয়ে তো সে করবে না, কারণ পাঁচটা আছে না, পাঁচতলা মেয়েদেরকে সে শুধু ঘোরাবে, মজা করবে, এনজয় করার জন্য রাখবে, বাট বিয়ে করবে না, কারণ বিয়ে করা বউ তার একটাই, তার বাচ্চাও আছে দুইটা, তার লাইফে কিছু চাই না, এগুলা মজা, এগুলা ক্ষণিকের জন্য মজা তার কাছে। ওই মেয়ে যখন বিয়ের জন্য প্রেসার দেওয়া শুরু করলো, ওই মেয়ের চরিত্র দাগ টাগ তুইলা, এবং অবশ্যই মেয়ের চরিত্র ভালো না, এটা পরে জানতে পারছি। ওই মেয়ের ইচ্ছা মতন মারছে, অনেক মার মারছে, অনেক, লিটারেলি বলতে গেলে প্রাইভেট পার্টের ভিতরে হাতুড়ে ঢুকাই দিছে। বুঝেন কি পরিমাণ সাইকো। ওই মেয়েকে মেরে টেরে তারপরে বের করছে। তার এক দুই মাস যেতে না যেতে আমাকে খুঁজে বের করছে, তারপরে আমার সাথে তার কানেকশন। তো ও কত লেভেলের খারাপ একটা মানুষ হইলে নিজের ঘরে বউ রাইখা, বউটা দেখতে মাশাআল্লাহ ঠিকঠাক, এরকম একটা বউ রাইখা তোর বাহিরে বাহিরে তোর এগুলা করতে বেড়াইতে মন চায়, তুই কি মানুষ? আমার চরিত্র, হ্যাঁ আমার চরিত্র খারাপ, আমি পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম খারাপ মেয়ে, আমি মানলাম। তাহলে তুই আমার লগে খারাপগুলা কেন করলি? আবার আমার পায়ের তলায় চাটস কেন? আজকে যদি সে জেলের ভিতরে না থাকতো তাইলে হয়তো বা আজকে আমি এই কথাগুলো বলার সাহস করতে পারতাম না, কারণ আমাকে বলার সুযোগই দিত না, এক না এক ভাই ম্যানিপুলেট করে ফেলতো। তার বউয়ের একটা দোষ আমি বলবো যে আপনি আপনার হাজবেন্ডের সবকিছু কেন চেক করবেন না, কেন তাকে আপনার আয়ত্তের ভিতরে রাখবেন না, কেন আপনি দেখবেন না আপনার হাজবেন্ড কোথায় কি করতেছে, বা কেন তাকে চেক করে রাখবেন না, কেন দেখতে যাবেন?